কি দরকার আছে এইভাবে বদনাম করা পুলিশ ফোর্সটাকে? লুঙ্গি পরে নিজেকে বলুক আমরা লুঙ্গি ফোর্স, আমরা লুঙ্গি বাহিনী। দরকার নেই, পুলিশ প্রশাসনটাকে বন্ধ করে দিক মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি কিসের নেশা করে জিজ্ঞাসা করুন ওনাকে। মমতা ব্যানার্জিকে একদম উপর থেকে নিচে ব্লিচিং পাউডার লাগিয়ে একদম পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের মুখ্যমন্ত্রীই নয়, উনি বারবার করে বাঙালিকে বলে দিচ্ছেন, বাঙালি হিন্দুদেরকে উনি সজাগ করছেন যে আমি বাঙালি হিন্দুদের মুখ্যমন্ত্রী না, তাও বাঙালি হিন্দু বুঝতে পারছে না। এই দোষটা মুখ্যমন্ত্রীর কম আর হিন্দুদের বেশি, কারণ হিন্দুরা এখনো মনে করছে যে মুখ্যমন্ত্রীকে বললে, ওনার পুলিশকে বললে কিছু একটা উপায় হবে, তাদের জিহাদিদের বিরুদ্ধে একটা কোনো অ্যাকশন হবে। হয় না, কারণ উনি তো শপথটাই নিয়েছেন আল্লাহর নামে। উনি দেখেন কি বলেন, উনি আল্লাহর নামে উনি শপথ করেন। উনি একটা ব্রাহ্মণ কন্যা নিজেকে বলেন, আর তার পাশাপাশি উনি বলেন যে আল্লাহ হিফাজত করে। কেন আমরা কি বলি ভগবান আমাদের রক্ষা করুক, উনি কেন বলেন আল্লাহ রক্ষা করুক? কারণ উনি হিন্দুই নয়, উনি হিন্দুদের মুখ্যমন্ত্রী নয়। উনি বারবার করে বলছেন ধুলিয়ান হয়ে গেল তাও হিন্দু বুঝলো না, মুর্শিদাবাদ হলো তাও হিন্দু বুঝলো না, মালদা হয়ে গেল তাও হিন্দু বুঝলো না, অতীতে ক্যানিং হলো, বসিরহাট হলো, বাদুরিয়া হলো, ধুলাগড় হলো, হিন্দুরা বুঝতে পারছে না। উনি বারবার করে বলে দিচ্ছেন যে হিন্দু বাঙালি আমি তোমাদের মুখ্যমন্ত্রী না, আমি মুখ্যমন্ত্রী শুধু সেই 30%, যেই 30% কোনো উন্নয়ন ছাড়া আমাকে ভোট দেয়, আমি তাদের রক্ষা করব, আমি তাদের পাশেই দাঁড়াবো। সেটা উনি প্রমাণ করছেন বারবার।
উনি তো বলছেন যে মুর্শিদাবাদের যে ঘটনাটা সেটা তো আপনারা অর্থাৎ বিজেপি সাজানো ঘটনা।
তাহলে কজন বিজেপিকে অ্যারেস্ট করেছে? করুক না, ক্ষমতা থাকলে এসে করে দেখাক। হাইকোর্টের রিপোর্টে সব প্রমাণ হয়ে গেছে। কে মেহবুব আলমটা কে বলুক, মমতা ব্যানার্জি বলুক মেহবুব আলমটা কে, আমিরুল ইসলামটা কে বলুক মমতা ব্যানার্জি ক্যামেরার সামনে এসে, মেহবুব আলম কে, আমিরুল ইসলাম কে, ওখানকার এসডিপিও কি করছিল, ওখানকার ডিএম কি করছিল, ওখানকার এসডিও কি করছিল, বিডিও কি করছিল? যদি বিজেপির চক্রান্ত ছিল তাহলে বিজেপি তো একদিনে করেনি। ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট কি করছিল ওনার? সব কটা কি অনুব্রত গুড় বাতাসে ঘুমিয়েছিল নাকি গাঁজা খেয়ে ঘুমিয়েছিল? মমতা ব্যানার্জি কিসের নেশা করে জিজ্ঞাসা করুন ওনাকে, মেহবুব আলমটাকে, সব প্রকাশে চলে আসবে। আর হাইকোর্টের রিপোর্ট খুব পরিষ্কার, মমতা ব্যানার্জিকে একদম উপর থেকে নিচে ব্লিচিং পাউডার লাগিয়ে একদম পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে যে কারা ছিল, কে চক্রান্ত করেছে, কিভাবে হয়েছে। এরপরেও যদি উনি বিজেপি পাচ্ছেন তাহলে ওটা বিজেপি ফোবিয়া। আগামী বছর নির্বাচন ধুয়ে মুছে সাফ হয়ে যাবেন, হিন্দুরা ভোট দেবে না, সেই বিজেপি ফোবিয়াতে উনি ভুগছেন, হিন্দু ফোবিয়াতে উনি ভুগছেন।
উনি এটাও বলেছেন যে বিজেপি কিন্তু বাংলাতে সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করছে বা সন্ত্রাস ছড়াচ্ছে, এই জন্য বাংলার যে মানুষজনেরা তারা বিজেপিকে পছন্দ করছে না, এই জন্য বিজেপিকে ভোট দেবে না।
বাংলার মানুষ বারবার বিজেপিকে ভোট দিয়ে 40% মানুষ বারবার প্রমাণ করে দিয়েছে, বাংলার বাঙালি হিন্দুরা বারবার প্রমাণ করছে যে আমরা বিজেপিকেই ভোট দেব। এবার ওনার কাছে বিশেষ 30% ভোট আছে বলে উনি ওখানে জিতে যাচ্ছেন, কিছু লক্ষ্মীর ভান্ডার আর কিছু বিরিয়ানির প্যাকেট দিয়ে দেন, কিছু ধান্দাবাজ লোক হয় যারা ভোট দিয়ে দেয়, কিন্তু 2026-এ সবার একটাই অঙ্গীকার, তৃণমূল হাটাও হিন্দু বাঁচাও। কারণ মমতা ব্যানার্জি সেই একই প্যাটার্নে কাজ করছেন যা চট্টগ্রামে হয়েছিল হিন্দুদের সাথে, যা ঢাকাতে হয়েছিল, সেই জিনিসটাই কিন্তু ধুলিয়ানে হচ্ছে। আর বেশি দিন লাগবে না, এই জিনিসটা কিন্তু কলকাতাতেও উনি করবেন। তাই আমি একটাই কথা বলবো হিন্দুদেরকে, হিন্দু আর ঘুমিও না, জাগো বাঙালি হিন্দু জাগো। যদি নিজেকে বাঁচাতে চাও তাহলে সব বিভেদ ভুলে এক হও।